আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনার সমর্থন করছি Tata seven zero nine X গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ড এগারো দশ তিপ্পান্ন, আট পঁচিশ ষোলো টায়ারের সাইজ, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, রানিং গাড়ি একদম। চ্যাসিস কন্ডিশন দেখুন, এটা ভালো গাড়ি। মানুষ পিছনে টায়ারের কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট, মালিকানা ব্লুবুক। Tata seven zero nine X two দুই হাজার বারো সালের রানিং গাড়ি একদম। গাড়িতে কোনো কাজ কাম নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, পরিষ্কার একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।